প্রতি বছর চট্টগ্রামবাসী অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করেন যে কবে শুরু হবে ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা। তো অবশেষে এই বছরের 116তম আসরের জব্বারের বলি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 25 তারিখ, অর্থাৎ শুক্রবার। তার আগে আপনারা হয়তো অনেকে জানেন 3 দিন ব্যাপী বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। তো এই বৈশাখী মেলাগুলো চলবে আগামী 24, 25 এবং 26 তারিখ পর্যন্ত চলবে এই 3 দিন ব্যাপী বৈশাখী মেলা। তো আপনারা যারা আসতে চান তারা 24 তারিখ থেকে আসলে কিন্তু বৈশাখী মেলাগুলো পাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলে রাখি, আমার এই ভিডিওটা আপনি যে মাধ্যম থেকে দেখতেছেন, ফেসবুক কিংবা ইউটিউব, ওই প্ল্যাটফর্মে চোখ রাখিয়েন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব বলি খেলার এবং মেলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলা কিংবা কুস্তি খেলার জন্য যে মঞ্চের প্রয়োজন হয়, আপনারা ভিডিওতে দেখতেছেন অলরেডি মঞ্চটি তৈরি করার কাজ শুরু করে দিয়েছে লালদিঘির মাঠে। সেই সঙ্গে বৈশাখী মেলার যে দোকানপাটগুলা বসার আনুষঙ্গিক কাজ, সেগুলো শুরু করে দিয়েছে বিভিন্ন ব্যবসায়ীগণ এবং অনেকে দেখতে পারতেছেন তাদের দোকানপাটগুলা বসানোর জন্য জায়গা ধরে বসে আছে। তো সর্বশেষ চট্টগ্রাম জেলার ঐতিহ্যের প্রতীক এই বলি খেলা এবং বৈশাখী মেলাতে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।